আসি পরের খবরে। দুর্গাপুজোর প্রাককালে খাদ্যরসিকদের জন্য সুখবর। কেন সুখবর বলছি? কেননা ইতিমধ্যে দেখা দিয়েছে ইলিশ, বাজারে পৌঁছেছে তাজা ইলিশ। সমস্ত বিষয়ে আপডেট নেবো, আমাদের প্রতিনিধি ইতিমধ্যে ফোন কলে জুড়ে রয়েছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে সব জল্পনার অবসান, অবশেষে বাজারে পৌঁছলো ইলিশ মাছ, অর্থাৎ খাদ্যরসিকদের জন্য সুখবর। তোমার কাছে কি আপডেট?
দেখো, সর্বশেষে নানা জটিলতা কাটিয়ে এসে রূপলি ইলিশ, bangladesh এর সেই রূপলি শস্য, সেই রূপলি শস্য এসে পৌঁছেছে হাওড়ার মাছবাজারে সহ প্রায় 4 জায়গায় যাচ্ছে।
হুম
প্রায় 40 মেট্রিক টন ইলিশ এসে পৌঁছেছে ভারতে এবং সেই ভারত থেকে তারা বিভিন্ন ভিন রাজ্যে যাবে। যেহেতু হাওড়াতে এসেছে 10 মেট্রিক টন এবং সেই 10 মেট্রিক টনের ইলিশ ইতিমধ্যেই হাওড়ার ফিশ মার্কেটে সেখানে পাইকারি চলছে অলরেডি এবং সেখানে বিকোচ্ছে একটু চড়া দামে, কারণ যেটা রূপল শস্য, সেই শস্য যে ইলিশ, সেই ইলিশ একটু আমদানি কম আছে সেখানে এবং সেখান থেকে পাঠাতেও প্রায় 2 থেকে 3 দিনের সময় লাগছে এবং সেই সময়ের ক্ষেত্রে বাঙালির হাতে মাঠে বাঙালি যেহেতু সেইখানে পৌঁছাতে একটু দাম বেশি আছে।
হুম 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 হুম
যারা মধ্যবর্তী তারাই কিন্তু এই এখনকার যে আজকের যে ইলিশ, সেই ইলিশ তাদের পাশে যাচ্ছে 1600 থেকে 1400 টাকা কেজি দরে বিকোচ্ছে এবং সেখান থেকে যারা খুচরো বিক্রেতা তাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2000 টাকা ওপরে তাদেরকে বিক্রি করতে হবে।
হুম
কারণ যেটা জানা যাচ্ছে যে এই রূপলি শস্য bangladesh থেকে আসার পরে যেটা এখানে মানে কম আমদানি হচ্ছে, যে বিপুল পরিমাণে যেখানে ভারত, যেখানে bangladesh এ চেয়েছিল যে এই 40 মেট্রিক টনের জায়গায় 30 মেট্রিক টন চেয়েছিল, 300 মেট্রিক টন চেয়েছিল সরকার, ভারত সরকার চেয়েছিল bangladesh এর কাছে, কিন্তু সেই জায়গায় 40 মেট্রিক টন এসেছে এবং সেক্ষেত্রে দামটাও একটু চড়া রয়েছে, ইলিশের দাম এখন চড়া।
হুম
এবং পরবর্তী সময় যেরকম আজ শুক্রবার এবং রবিবার বাদ দিয়ে সোমবার দিনে আবারও 40 মেট্রিক টনের একটি গাড়ি ট্রাক আবারও হাওড়া ফিশ মার্কেটে আসবে, তখন দাম দেখা যেতে পারে যে বাঙালির পাতে তখন হলেও দিতে পারা যাবে।
হুম হুম
কারণ এখন যেহেতু 1400 এবং 1 কেজি থেকে প্রায় 1 কেজি 200 গ্রাম ওজনের ইলিশ এখন 1600 টাকা দামে বিকোচ্ছে এবং সেই ইলিশ মাছ বাঙালির পাতে পৌঁছাতে আরো একটু দাম কমলে আরো এক সপ্তাহ খানেক সময় লেগে যেতে পারে।
হুম একেবারে প্রসেনজিৎ, ধন্যবাদ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে। চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ, কিন্তু চড়া দামে বিক্রি হলেও বাঙালি কিন্তু খাদ্যরসিক, অথচ ইতিমধ্যে কিন্তু রীতিমতো পাতে কিন্তু পড়তে চলেছে ইলিশ মাছ দুর্গাপূজার প্রাককালে। সুখবর বাঙালিদের জন্য।
বাজারে এরকমই বিক্রি হচ্ছে, 16-17 বিক্রি হচ্ছে।
মাছ কিনেছেন? মাছ নিলেন?
হ্যাঁ, না, এই আজকেই প্রথম নিলাম, এখন নিলাম প্রথম।
প্রথম।
না, অন্য অন্য লোকেরা নিয়ে আসছিল পাতিপুকুর থেকে, তারা ওরকমই বেচছে 17-16 ওরকমই বিক্রি করছে।
হ্যাঁ, চাহিদা কেমন?
চাহিদা এখন সেরকম না, চাহিদা আমাদের, আপনি এক কাজ করবেন, চাহিদা দেখতে গেলে আপনি রবিবার দিন বাজারে যাবেন, তাহলে চাহিদাটা বুঝতে পারবেন যে কি। আর দোকানে, আমার দোকানে শুধু ইলিশ মাছই থাকে, অন্য মাছ থাকে না।
আজকে কত করে নিলেন?
এই যে 1600 টাকা, এটা আপনার কাছে
দাম কি একটু কম হলে ভালো হতো?
একটু কম হলে তো ভালোই তো, 14 হতো, তাহলে আমরা 15 বিক্রি করলে খদ্দের দুটো একটা নিতে পারতো।